আমরা বেসিক্যালি ট্যুরিজম সেক্টরটা নিয়ে কাজ করি। It's like Cox's Bazar, কুয়াকাটার মতো সেরা লোকেশনে আমরা আন্তর্জাতিক মানের ফাইভ স্টার এবং ফোর স্টার মানের হোটেল নির্মাণ করি। আপনি হয়তোবা জেনে থাকবেন, রিসেন্টলি আমরা হিমছড়ি কক্সবাজারের ফোর স্টার মানের একটা ইন্টারন্যাশনাল প্রজেক্ট হ্যান্ড ওভার করেছি, বে হিলস। পাশাপাশি আমাদের কলাতলিতে একটা প্রজেক্ট আছে আন্ডার কনস্ট্রাকশনে, যেটা আমাদের অলমোস্ট বেসমেন্ট সহ ছয়তলার কাজ শেষ। এবং পাশাপাশি হচ্ছে আমাদের কুয়াকাটাতে একটা প্রজেক্ট আছে বে ব্রিজ, পূর্বাচলে আমাদের ল্যান্ড প্রজেক্ট আছে আমিন সিটি পূর্বাচল, তারপর হচ্ছে ঢাকা বাংলা এক্সপ্রেস শ্রীনগরে আমাদের একটা প্রজেক্ট হচ্ছে গোল্ড সিটি মাওয়া, বসুন্ধরাতে আমাদের অ্যাপার্টমেন্ট প্রজেক্ট, পদ্মা সেতু সংলগ্ন জাজিরা পয়েন্ট আমাদের রিসোর্ট প্রজেক্ট। এই সব কিছু মিশিয়ে আসলে goldsands group. আসলে মানুষ বিনিয়োগের সঠিক জায়গাটা খুঁজে যে বিনিয়োগ আসলে কোথায় করা উচিত। তো বিনিয়োগের একটা নির্ভরযোগ্য আস্থা হচ্ছে goldsands group.
নর্মালি একটা জিনিস খেয়াল করে দেখবেন, বসুন্ধরা যে প্রজেক্ট, এই প্রকল্পটা তৈরি হওয়ার আগেও কিন্তু অনেক মানুষের অনেক মনে একটা ডাউট ছিল যে প্রজেক্টটা হবে কিনা। তো বসুন্ধরা মার্কেট যখন হয়েছে তখন মানুষ কিন্তু এর প্রতি একটা আস্থা আসছে। গোল্ডস্যান্ডসও সেম জিনিস, আপনি আস্থাটা তখনই পাবেন যখন আপনি হাতে পাবেন। তো হাতে পাওয়ার জন্য তো আপনাকে ওই ফ্যাসিলিটিসগুলো গ্র্যাব করে নিতে হবে। তো এই ফ্যাসিলিটিসগুলো গ্র্যাব করার জন্য গোল্ডস্যান্ডস হচ্ছে গিয়ে বেস্ট একটা জায়গা, কারণ এই জায়গায় আপনি এক জায়গায় ইনভেস্ট করলে আপনার রিটার্ন ডে বাই ডে আপনাকে দিবেই। এই বসুন্ধরার প্লেসটা যতটুকু সুন্দর ওরকমই খুব ভালো ভালো ক্লায়েন্টরা এখানে আসে। বাট আসলে মেন জিনিস হচ্ছে গিয়ে তার একটা আস্থার জায়গা খোঁজে। আস্থার জায়গাটা হচ্ছে goldsands group of company. আমরা goldsands group of company not only Bashundhara, আমরা আইসিসিবিতে যাই, আমরা যমুনায় যাই, আমরা চীনমৈত্রী মেলায় যাই। এছাড়া যত বাংলাদেশে যত বড় বড় প্রোগ্রাম হয় আমরা এই goldsands group of company ওখানে থাকি এবং ইনশাল্লাহ সামনেও থাকবো।